শ্রীপুরে সারা বাংলা আটাশি ফাউন্ডেশনের উদ্যোগে শীতবস্ত্র কম্বল বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সারা বাংলা আটাশি সুখে দুঃখে পাশাপাশি এই প্রতিপাদ্য নিয়ে মাগুরা শ্রীপুরে শীতবস্ত্র বিতরণ করেছে স্বেচ্ছাসেবী সংগঠন সারা বাংলা আটাশি ফাউন্ডেশন। এ উপলক্ষে পাঁচ জানুয়ারি বুধবার বিকালে টুপিপাড়াস্থ ওয়াহাব মার্কেট সংলগ্ন রাতুল টাইলসের দোকানের সামনে অসহায় হতদরিদ্র ছিন্নমূল শীতার্ত মানুষের মাঝে এসব শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সারা বাংলা আটাশি ফাউন্ডেশনের মাগুরা জেলা প্যানেলের চ্যারিটি সম্পাদক হাসানুজ্জামান মিটুল, শ্রীপুর থানা কোঅর্ডিনেটর মির্জা নওরোজ, বিশিষ্ট সাংবাদিক ও সমাজকর্মী মোহাম্মদ সাইফুল্লাহ, সারা বাংলা আটাশি ফাউন্ডেশনের সদস্য দীপক বসু, বিশিষ্ট শিক্ষাবিদ মৃত্যুঞ্জয় কুমার ঘোষ, মনিরুজ্জামান লিটন, অধ্যাপক মোহাম্মদ শরীফুল ইসলাম, সহকারী শিক্ষিকা দিলরুবা খাতুন, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ জিহাদ মিয়া, পরিবার পরিকল্পনা কল্যাণ সহকারী রেহানা পারভিন সহ অন্যান্যরা।
দেশের মানুষকে ভালোবাসার জন্যে আমরা বন্ধুরা উনিশশো অষ্টআশি সালে যারা আমরা এসএসসি পরীক্ষা দিয়েছি, সেই উনিশশো অষ্টআশি সালের সারা বাংলা অষ্টআশি নামে একটি ফাউন্ডেশন আছে, সেই ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা মূলত এই শীতবস্ত্রগুলো বিতরণ করলাম। এই সারা বাংলা অষ্টআশি ফাউন্ডেশনের মূল স্লোগানই হচ্ছে আমাদের সারা বাংলা অষ্টআশি সুখে দুঃখে পাশাপাশি, সুখে পাশাপাশি থাকার জন্য মূলত আমাদের এই পদক্ষেপগুলো। আমরা সামাজিক চ্যারিটিমূলক কাজের জন্য বেশি যুক্ত থাকি। শিক্ষাবৃত্তি, সামাজিক চ্যারিটিমূলক কাজ এবং সামাজিক উন্নয়নের ক্ষেত্রে সারা বাংলা অষ্টআশি সারা বাংলাদেশে অগ্রণী ভূমিকা পালন করে থাকে। সারা বাংলাদেশেই শীতবস্ত্র বিতরণ এবং শিক্ষাবৃত্তি দেওয়া শুরু হয়েছে। তারই অংশ হিসাবে আজকে আমরা শ্রীপুরের অষ্টআশির বন্ধুরা সারা বাংলা অষ্টআশির পক্ষ থেকে এই শীতবস্ত্র বিতরণ করলাম। আপনারা আমাদের এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন যেন আমরা অদূর ভবিষ্যতে বাংলার সাধারণ মানুষকে সাথে নিয়ে সারা বাংলা অষ্টআশি সুখে দুঃখে পাশাপাশি এই স্লোগানটা কাঁধে নিয়ে মানুষের পাশে সুখে দুঃখে থাকতে পারি এবং একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সামাজিক উন্নয়নের জন্য কাজ করে যেতে পারি। আপনারা শুনলে খুশি হবেন যে আমরা আপনাদের সন্তান, যারা সারা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে, সেই অষ্টআশি ছেলেদের নিয়ে আমাদের আজকের এই সংগঠন। এই সংগঠনের মূল প্রবক্তা, যিনি মূল হোতা, আমাদের মোস্তাক আহমেদ ইমন, উনি কানাডা থাকেন। ওনার সৎ এবং মহৎ উদ্দেশ্যে দুই হাজার একুশ সালের পহেলা সেপ্টেম্বর সারা বাংলা অষ্টআশির এই ফাউন্ডেশনের সৃষ্টি। আমি সারা বাংলা অষ্টআশি ফাউন্ডেশনের একজন সদস্য হতে পেরে নিজেকে গর্বিত মনে করি এবং সর্বোপরি সারা বাংলা অষ্টআশি ফাউন্ডেশনের মডারেটর আমাদের অত্র অঞ্চলের কৃতি সন্তান, আমাদের বন্ধু, আজকে আমাদের মাঝে থাকার কথা ছিল, সে আমাদের মাঝে নাই, খায়রুল ইসলাম পান্না, যে আমাদের অঞ্চলের বারুইপাড়ার সন্তান, আমার অত্যন্ত ক্লোজ বন্ধু। আমরা একসঙ্গে উঠা বসা করি, আমরা একসঙ্গে বসি, হাসি, একসঙ্গে বসে চলাফেরা করি, দুঃখ প্রকাশ যাই করে আমরাই করি। আমাদের মাঝে বন্ধু আজকে নাই, ব্যস্ততার কারণে খায়রুল ইসলাম পান্না আসতে পারে নাই, যিনি সারা বাংলা অষ্টআশি ফাউন্ডেশনের মডারেটর, যার অক্লান্ত চেষ্টা এবং পরিশ্রমের বিনিময়ে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। ভবিষ্যতে আপনাদেরকে আমরা আরও চেষ্টা করব আরও বেশি কিছু উপহার সামগ্রী আপনাদের মাঝে তুলে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।